হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আজকে ফ্রাইডেতে একটা ভালো
নাও, সব থেকে এটা সুন্দর।
ভালোভাবে ডিটেইলস একটা লাইভ করব চুড়ি নিয়ে। আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
এদিকে আলেমের কোনো বানাচ্ছি না বেবি, সেটাও সবুজ হয় না, ছোট
হয় না, ওটার থেকেও ছোট বোতল কাটে বানিয়ে দিস, বোতলের প্লাস্টিক দিয়ে।
বেশি বড় হচ্ছে।
হ্যাঁ, আর এটা হয় না তো একদম ছোট্ট।
আচ্ছা, আজকে অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখাবো। আম, গত কয়েকটা পূর্বে পর্বে হচ্ছে আমি চুড়ি নিয়ে হচ্ছে লাইভ করেছিলাম। আহ, অনেকে দেখেছেন, অনেকে দেখেনি। গত রাতেও আমি হচ্ছে লাইভে এসেছি।
অ্যাড হয়নি তো একজন। প্রোফাইলে গেছে।
প্রোফাইলে শেয়ার দাও। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হন।
কই পাই না কেন?
আমি শেয়ার দিয়ে দিচ্ছি। আচ্ছা, আহ, আমি এখন চুড়িগুলো দেখানো শুরু করি করে আহ, সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন, লাইক কম লাইক কমেন্ট করে উম, পুরো লাইভটাতে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আহ, ইনশাল্লাহ আজকে আমি দাম সহ প্রতিটা চুড়ির ডিটেইলস সব বলে দিব। আচ্ছা, প্রথমেই হচ্ছে আমি একটা লাল চুড়ি দেখাবো। আহ, লাল বলতে মেরুন টাইপের কালার। এই চুড়িটা হচ্ছে আপনারা যে কোনো ওকেশনে, হলুদ বলেন বা উম, যে কোনো কারো বিয়েতে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন এই চুড়িটা। এই যে একটু ভালো করে দেখাই। হ্যাঁ, এই যে এই চুড়িটা, এটা কিন্তু পুরো লাল না, আপনারা খেয়াল করবেন এটা একটু মেরুন মেরুন কালার। আপনারা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে এটা কিন্তু একটা মেরুন কালার, টকটকা লাল না, খুবই সুন্দর একটা মেরুন কালার।
টকটকা লাল।
এটা আপনারা যে কোনো হলুদে বলেন বা কোনো ফ্রেন্ড বা আত্মীয় স্বজনের হলুদ বিয়েতে আপনারা ক্যারি করতে পারবেন। প্রাইসও খুবই খুবই কম।
বারো জনের।
আপনারা এই চুড়িগুলো কাস্টমাইজ করে ডিজাইন বলেন, তারপর হচ্ছে কালার, যে কোনো জিনিস কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা হচ্ছে যারা এই চুড়িগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদের যেই পছন্দের ডিজাইনগুলো সেগুলো হচ্ছে আমাকে আমি যেই ফেসবুক আইডি দিব সেখানে হচ্ছে ছবি সহ দিবেন। সেই ছবি দেখেই আপনাদেরকে একদম হুবহু মেক করে দেওয়া হবে। খুবই সুন্দর, দেখুন প্রাইসও খুবই রিজনেবল। যেহেতু মাত্র বিজনেসটা স্টার্ট করব, তো হচ্ছে আমরা বেশি প্রাইস এরকমভাবে ধরবো না। সবাই বেশি বেশি কমেন্ট করবেন আর হচ্ছে একটু লাইভে দ্রুত জয়েন হয়ে যান, লাইভটাকে শেয়ার করে দিন। আচ্ছা, এই চুড়িটার প্রাইস আমি বলে দিচ্ছি। আচ্ছা, এই চুড়ি এত সুন্দর, এই সুন্দর একটা চুড়ির প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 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 সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
চার চারটা চুড়ি আপনারা এখানে পাচ্ছেন মাত্র মাত্র সাড়ে তিনশো টাকায়। যারা আপনারা ডিজাইন, চুড়ি, কালার মানে কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের ছবি সহ যেই চুড়িগুলো আপনারা নেবেন সেই ছবি সহ হচ্ছে ইনবক্স করবেন, আমরা হচ্ছে সেভাবেই মেক করে দিব।
এটা সেই হয়েছে,
এই যে
এটা সেই হয়েছে, ভালো। বুঝতে পারছি না।
আমি হচ্ছে আজকে যেখানে আপনারা যোগাযোগ করবেন সে আইডি সহ আপনাদেরকে বলে দিব ডিটেলস। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা চুড়ি আমি দেখাচ্ছি, এই দুইটা চুড়িও আপনারা চাইলে নিতে পারেন। জোড়া এখানে দুইশো করে পড়বে জোড়া।
দেড়শো,
আপনারা চাইলে এই যে এই চুড়িগুলো, এই চুড়িগুলো চাইলে আপনারা জোড়া জোড়া নিতে পারেন। এই যে এরকমও নিতে পারেন, বা এখানে দুইটা ডিজাইন আছে এরকমও নিতে পারেন।
এটা দেড়শো, এটা দেড়শো, তিনশো।
একটু ডিজাইনটা ধরো, দুইটা একটু দেখাই, এখানেই ধরো। হ্যাঁ, এই যে দুইটা কিন্তু দুই রকমের ডিজাইন। হ্যাঁ, দুইটার জোড়া হচ্ছে দুইশো করে পড়বে। এটা কিন্তু টকটকা লাল না, মেরুন একটা লাল টাইপের, খুবই সুন্দর। আপনারা দ্রুত লাইভে জয়েন হন, আমি আজকে ডিটেলস একটা লাইভ করব ইনশাল্লাহ। সবাই লাইক লাইক কমেন্ট শেয়ার করে পুরো লাইভটাতে আমার সাথে থাকবেন।
আচ্ছা, আবার আপনারা এইভাবেও চাইলে নিতে পারেন, এভাবেও চাইলে আপনারা নিতে পারেন।
এটা দুইশো
এই মোটা চুড়িগুলো হচ্ছে আড়াইশো করে পড়বে।
আড়াইশো।
ওই ওইটা তো একটু চিকন চুড়ি, এটা আপনারা দুইশো করে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আড়াইশো করে পড়বে। এই মোটা চুড়ির মধ্যে আপনারা ডিজাইন যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের তিন জোড়া চুড়ি।
জোরে বলেন, জোরে জোরে। আমাদের এটা কিন্তু
আচ্ছা, তিন জোড়া চুড়ি। এবার আপনাদের একটা সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, আমি মানে এই চুড়িগুলোর মধ্যে এত সুন্দর ডিজাইন আমার আসলে ভাবে চোখে পড়েনি। এই ডিজাইনটা আমার পার্সোনালি খুবই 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 পছন্দ হয়েছে। আপনারা মোবাইলে কতটুকু কি বুঝতে পারছেন আমি জানি না, তবে হচ্ছে চুড়িটা সামনাসামনি খুবই সুন্দর।
করে হলো একটু করছো।
এই যে কালারটা কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, আমার এখানে কোনো এক্সট্রা কোনো লাইট ইউজ করা হয়নি, তো জাস্ট ন্যাচারাল একটা পরিবেশে আমি হচ্ছে লাইভ করছি। সো কালারটা ঠিক কিরকম বোঝা যাচ্ছে আমি জানি না, তবে কালারটা সত্যি খুব সুন্দর, একটা রয়্যাল ব্লু টাইপের কালার। আর এটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা যদি পুরো সেটটা পুরো সেটটা একসাথে নিতে চান তাহলে কিন্তু মানে হাত ভরে যাবে। আমি একটু পরে দেখাই। মানে এক হাতে যদি এই যে এরকম সুন্দর এক জোড়া চুড়ি পরেন আপনারা এক সেট, তাহলে মানে ওই হাতে আর কিছুই লাগে না আমি মনে করি। স্মার্টও লাগে খুব, আর হচ্ছে সুন্দরও লাগে। এই যে এই পুরো সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
এখানে তো হালকা দেখতেছি কিছু না।
পুরো সেটটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, মাত্র। আমার মনে হয় না অনলাইনে যতগুলো পেজ আছে কেউ আপনাদেরকে চারশো টাকার মধ্যে এত সুন্দর একটা এত সুন্দর একটা চুড়ি মেক করে দিতে পারবে। আপনারা এই ডিজাইনের মধ্যেও কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডিজাইন, কালার প্রত্যেকটা জিনিস আপনারা কাস্টমাইজ করতে পারেন। এখন অনেকেই বলতে পারেন যে হচ্ছে এগুলি কিভাবে কাস্টমাইজই করবো, আমরা তো এগুলোর ডিজাইন জানি না। আপনারা যে কোনো গুগলে বা হচ্ছে ইউটিউবে এই চুড়িগুলো হচ্ছে লিখে সার্চ দিবেন, তাহলে বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সেই ডিজাইনগুলো আমাদেরকে ইনবক্স করলে আমরা সেভাবেই মেক করে দিব।
দুজন না।
এই ডিজাইনটা একটু ক্লোজ করে সুন্দর করে দেখাচ্ছি, খুবই সুন্দর। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনও অন করে রাখবেন। আমি যে কোনো লাইভ বা যে কোনো ভিডিও যাতে আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন।
এটাও সুন্দর।
আচ্ছা
কমেন্ট পাচ্ছি না কেন? সবাই কমেন্ট করেন কেমন হয়েছে।
আচ্ছা, ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে রেসপন্স করেন। এত সুন্দর একটা চুড়ি আপনাদেরকে দেখাচ্ছি, সবাই প্লিজ একটু কমেন্ট করেন, একটু লাইক করেন। আপনাদের সাপোর্ট না পেলে, আপনাদের সাড়া না পেলে নতুন উদ্যোক্তারা কিভাবেই করবে বলুন? আপনাদের সাপোর্ট তো অবশ্যই জরুরি। আচ্ছা, এই চুড়িটা দেখেছেন সবাই, সবাই একটু কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, আমি রিকোয়েস্ট করব।
আবার বলবেন চারশো টাকা। আবার
হ্যাঁ, আমি রিকোয়েস্ট করব সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। যেহেতু পেজটা নতুন, মানুষের কাছে ওভাবে পৌঁছাবে না যদি আপনারা মানুষের কাছে পৌঁছাতে সাহায্য না করেন, একটু শেয়ার না দেন, একটু কমেন্ট লাইক এগুলো না করেন, তাহলে মানুষের কাছে কিভাবে পৌঁছাবে? হ্যাঁ, এটা প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে চারশো টাকা, অনলি অনলি চারশো টাকা। আপনারা চাইলে প্রত্যেকটা চুড়ি জোড়া বা সিঙ্গেল হিসেবেও নিতে পারেন। কেউ যদি জোড়া বা সিঙ্গেল হিসেবেও নিতে চান, সেই ক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করলে আমরা হচ্ছে প্রাইসটা বলে দিব। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা চুড়ি আমি দেখাচ্ছি।
এই দুটো।
হ্যাঁ দেখি,
এটা এটা না,
এই যে একটা চুড়ি,
দেড়শো টাকা এটা তিনটা।
এই চুড়িগুলো তিনটা আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন এই তিনটা চুড়ি। আপনারা যদি এক একটা চুড়ি মেক করতে যান, এক একটার মধ্যে যে সুতারই পড়েছে, আমি মনে করি এগুলি অনেক দাম। আর আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, তাও আবার তিন তিনটা চুড়ি। আপনারা এই চুড়িগুলোর মধ্যেও কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটা চুড়ির ডিজাইনই খুবই সুন্দর। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আপনারা চাইলে কিন্তু এই যে এইভাবে সেট করেও নিতে পারেন, যেইভাবে আপনাদের পছন্দ আপনারা নিতে চান আমরা সেভাবে আপনাদেরকে সেল করব, কোনো সমস্যা নেই যে হচ্ছে নির্দিষ্ট ই করে নিতে হবে সেট করে, ওভাবে কোনো ই নেই। আপনার যেই চুড়ি বললাম তো, যেভাবে আপনারা নিতে চান, জোড়া সিঙ্গেল যেভাবে নিতে চান তিনটা, সেভাবে আমরা মেক, মেক করে দিব, সেভাবে আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ। সবাই একটু প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, একটু রেসপন্স করবেন যে আপনারা আসলে আমার পুরো লাইভটার মধ্যে আছেন। আর যারা হচ্ছে আমার, আমার এই চ্যানেলের মধ্যে বেশি অ্যাক্টিভ থাকবে, যারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে, শেয়ার করবে, বেশি বেশি লাইভটা কমেন্ট করবে, তাদের জন্য কিন্তু অবশ্যই এক্সট্রা ফ্যাসিলিটিস আমি দিব, প্রাইসও একটু কম করে দিব আমি পার্সোনালি, যে এটা মেক করে তাকে বলে। তো দয়া করে আপনারা হচ্ছে লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার দিবেন, কমেন্ট করবেন।
এটা দেখাবো, এটা দেখাবো। এটা আর একটা ইয়া সমস্যা।
হ্যাঁ, একটাই দেখাবো।
হ্যাঁ, তো আপনারা কিন্তু চাইলে এই যে এভাবেও গোল্ডেন এই চুড়িটা যে আমি দেখিয়েছিলাম এভাবেও নিতে পারেন, এই চুড়ি দুটোও নিতে পারেন।
এইগুলো সুন্দর।
এই চুড়ি দুটো দুশো টাকা পড়বে, অনলি দুইশো টাকা।
হুম,
বড় গলায়।
চাইলে এভাবেও নিতে পারেন।
চাইলে আপনারা এই যে এইভাবেও নিতে পারেন। দেখুন, মানে প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক আর খুবই সুন্দর। আপনারা তো নর্মালি অনেক চুড়ি পরেন, এই যে এরকম টাইপের চুড়িগুলো আপনারা মার্কেটে পাবে, পেয়েই যান। কিন্তু যদি একটু আপনাদের হাত, হাতে সুন্দর ইউনিক কিছু পরতে চান, তাহলে আমি বলবো এই চুড়িগুলো একবার হলেও ক্যারি করেন, একবার হলেও ক্যারি করেন, আপনাদের অবশ্যই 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 অনেক ভাল লাগবে।
আর প্রত্যেকটার কালার এত সুন্দর, আপনারা চাইলে আপনাদের ড্রেসের কাপড় কিংবা হচ্ছে ড্রেসের যেই কালার, সেই কালারগুলো আমাদেরকে ছবি পাঠিয়ে বলে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে কাস্টমাইজ করে মেক করে দিব।
হুম।
সবাই লাইভটাতে একটু শেয়ার করেন প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। নতুন উদ্যোক্তাদের আমি মনে করি যে আপনারাই সাপোর্ট দিতে পারেন। আপনারা সাপোর্ট না করলে, আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু জিনিসটা মানুষের কাছে পৌঁছাবে না। এই যে আমি অনেকভাবেই এই চুড়িগুলো দেখিয়ে দিলাম, অনেকভাবেই দেখুন প্রত্যেকটা চুড়ি বিভিন্ন রকমের। আপনারা একটা কাজ করতে পারেন, আমি বলবো কি প্রত্যেকটা কালার থেকে আপনারা এক জোড়া করে যা নিতে চাচ্ছেন নিয়ে রাখেন। প্রত্যেকটা ড্রেসের সাথেই আপনারা হচ্ছে যেই কোনোভাবে এই চুড়িগুলো ক্যারি করতে পারবেন। আপনারা প্লিজ একটু কমেন্ট করুন প্লিজ। আর অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি যেই কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা সেটা দেখতে পারেন। আশা করব আমার চ্যানেলটা ঘুরে আসলে আপনাদের খারাপ লাগবে না। এই যে আরেকটা জোড়া দেখুন, সুন্দর লাগছে না? যেই কোনো হাতে সুন্দরভাবে মানিয়ে যায় চুড়িগুলো। আচ্ছা
এটা করবা।
আচ্ছা, এখন আপনাদের কাছেই আসতে পারে যে এত সুন্দর চুড়িগুলো কিভাবে কাস্টমাইজ করে কোথায় যোগাযোগ করে আপনারা পারবেন। যেহেতু আমরা নতুন উদ্যোক্তা, আমাদের ওইভাবে এখনো ফেসবুকে পেজ খোলা হয়নি যেখানে আপনারা প্রপারলি যোগাযোগ করতে পারবেন। তারপরও আমি হচ্ছে যেই চুড়িগুলো মেক করে তার আইডিটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই আইডিতে হচ্ছে যোগাযোগ করে মেসেজ করে হচ্ছে আপনারা এই চুড়িগুলো নিয়ে নিতে পারেন। এই যে সে আইডিটা,
স্ক্রিনশট নিয়ে।
আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে রাখেন এই আইডিটার।
কি মজা।
হুম, ওকে। সবাই এই আইডিটার মধ্যে হচ্ছে কমেন্ট করে আপনাদের, হ্যাঁ কমেন্টে আমি হচ্ছে লিঙ্কও দিয়ে দিব, পোস্ট করে দিব।
কমেন্টের লিঙ্কও দিয়ে দিলাম।
আর এতক্ষণ পর্যন্ত যে কয়জনই আমার সাথে ছিলেন তাদেরকে অ- অসংখ্য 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 ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই,
দাঁড়ান ভাবি, কমেন্টে দিয়ে দিই।
সবাই ভালো থাকবেন আর লাইভটাকে বেশি বেশি শেয়ার দিবেন। আচ্ছা, thank you so much সবাইকে। আসসালামু আলাইকুম।
আল্লাহ, এটা সুন্দর লাগতেছে না?
লাইভটা এখানেই শেষ করছি আজকে।
হ্যাঁ নেন ভাবি।
আমার।
শেষ।